বাংলাদেশে এখন আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি কি গৃহবন্দী না উনি নজরবন্দী, উনি কি বাঁচতে পারবেন, ওনার কি হবে, এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বিভিন্ন মানুষের মধ্যে। আমাদেরও আলোচনা হচ্ছে, আমারও আলোচনা হচ্ছে, আমার মনের মধ্যে অনেক প্রশ্ন জাগছে। সো বাট এত কিছু আমি আমার কাছে সঠিক কোনো ইনফরমেশন নাই যে উনি আসলে গৃহবন্দী কিনা বা উনি নজরবন্দী কিনা, এটা আমার কাছে সঠিক কোনো ইনফরমেশন নাই। তবে বাট আমি একটা বিষয় বুঝি, আমি যেটা বিশ্বাস করি এবং বুঝি, আমি আল্লাহকে প্রচন্ডভাবে বিশ্বাস করি এবং নেচার নেচারের টাকে আমি খুব প্রচন্ডভাবে বিশ্বাস করি, বা ন্যাচারাল পানিশমেন্টটাকে আমি প্রচন্ডভাবে বিশ্বাস করি। যেমন আপনি যদি কোনো অকাম কুকাম করেন, মানুষ হত্যার সাথে জড়িত হন, তাহলে আপনাকেও সেটার রেজাল্ট ভোগ করতে হবে। আপনি যেই অকাম কুকামই করবেন সেটার একটা পানিশমেন্ট, ন্যাচারাল পানিশমেন্ট আপনি পাবেন, মুদ্রা কথা যেটা সেটা। সো আমি মনে করি যে পাঁচই আগস্টের যে ঘটনা, এখন এটা পাঁচই আগস্টের ঘটনার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান উনি কতটুকু দায়ী বা ওনার দ্বারা কতটুকু দেশের ক্ষতি হয়েছে বা কি হয়েছে, আমি ব্যক্তিগতভাবে আমার কিছু অবজারভেশন আছে এখানে, যে উনি কিন্তু রাষ্ট্রের রাষ্ট্র কর্তৃক, উনি কিন্তু সরকার কর্তৃক, সরকার কিন্তু উনি ওনাকে সেনা প্রধান হিসাবে নিয়োগ দিয়েছেন। সো ওনার রাষ্ট্রের সেনা প্রধান হিসাবে ওনার দায়িত্ব ছিল মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান মন্ত্রী, ওনার নির্দেশনা শোনা এবং উনি যে পাঁচ তারিখে যে দায়িত্ব ওনাকে দিয়েছিল, যে কারফিউ দেওয়া হয়েছিল, সো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পাঁচ তারিখে যে কারফিউ দেওয়া হয়েছিল, যদি পাঁচ তারিখে যদি কারফিউ যদি আর্মি পালন করত, তাহলে বাংলাদেশের যে বিপর্যয় হয়েছে, যে ক্ষতিগুলো হয়েছে, সেই ক্ষতিগুলো হয়তো হতো না। এটা আমার বিশ্লেষণ, এটা আমার থিঙ্কিং, ভাবনা। এই পাঁচই আগস্টে সেনাবাহিনী দায়িত্ব পালন না করা, ওনা উনি দায়িত্ব পালন না করার ফলে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে, উনি সেনাবাহিনী প্রধান হিসাবে দেখেন বাংলাদেশের রাষ্ট্র ধ্বংস হয়েছে। সর্বোপরি আপনি যদি বলেন যে রাষ্ট্র ধ্বংস হয়েছে, কতগুলো পুলিশ মারা গিয়েছে, অসংখ্য। বাংলাদেশে এক্সাক্ট ফিগারটা আমি বলতে পারছি না, কেউ বলছে পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার পুলিশ মারা গিয়েছে। সো যদি উনি যদি পাঁচই আগস্ট যে কারফিউ উনি দিয়েছিল, সেই কারফিউ যদি উনি পালন করতেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা, যেহেতু উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ওনার নির্দেশনা যদি জেনারেল ওয়াকারুজ্জামান পালন করতেন, তাহলে এই পুলিশগুলো মারা যাইত না। অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, তার গাছের সাথে গাছের সাথে ব্রিজের সাথে লটকিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। যদি উনি দায়িত্ব পালন করতেন, যে কারফিউ দেওয়া হয়েছিল উনি যদি সেই দায়িত্বটা পালন করতেন, তাহলে সেটা হতো না, এই নেতাকর্মীগুলো মারা যাইত না। ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য একবারে শেষ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। সো এই ব্যবসা বাণিজ্যগুলো ধ্বংস হতো না। তারপরে আপনি যদি বলেন যে আপনার সেনাবাহিনী, সেনাবাহিনী তো এখন ধ্বংসের দ্বার প্রান্তে, সেনাবাহিনীর ইমেজ, মান, সম্মান সব ধ্বংসের দ্বার প্রান্তে।
আজকে কতগুলো অফিসার, সেনা অফিসার, আজকে দেখেন পঁচিশ জন ঊর্ধ্বতন। ভাই, আমি সেনাবাহিনীর সাথে আমার যেহেতু চলাফেরা ছিল, সেনাবাহিনীর আত্মীয়তার কারণে আমার অসংখ্য আমি অফিসারের সাথে আমার ওঠা বসা ছিল, চলাফেরা ছিল। আমি জানি যে তাদের লাইফটা কত, তারা কত মেধাবী, কত কত মেধাবী তারা, এবং তাদের লাইফস্টাইলটা কত একটা শৃঙ্খল একটা লাইফস্টাইল, সুন্দর একটা জীবন তারা জীবনযাপন করে। আজকে সে পঁচিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি জানেন একজন lieutenant general, general, brigadier general হতে কত কাঠখোট্টা পড়াইতে হয়। আজকে এই অফিসারগুলো আজকে তাদের জীবন বিপন্ন, আজকে তারা তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তাদের কি হবে, তাদের কেউ পালিয়ে, কেউ বলে কেউ পালিয়ে গিয়েছে, কেউ ক্যান্টনমেন্টের ভিতরে বন্দী আছে। এটা তো কোনো জীবন হইতে পারে না অফিসারের। এতগুলো সেনাবাহিনী অফিসার তো এইভাবে বিচার হতে পারে না, এটা তো আমরা বাংলাদেশে কামনা করি না, এটা কখনো হতে পারে না। টোটালি হচ্ছে এই সেনা বাহিনীটাকেই ভেঙে দেওয়া হয়েছে। সো এখন সে আপনি বলেন, একটা কথা আছে যে নগরে যদি আগুন লাগে দেবালয় কি রক্ষা পায়? দেখা তো পায় না। জেনারেল ওয়াকারুজ্জামান আপনি তো পুরা নগরে আগুন লাগাইতে সহযোগিতা করছেন, এখন আপনার সেনাবাহিনী তো রক্ষা পাবে না, পায় নাই। সো এটা খুবই দুঃখজনক যে বাংলাদেশের পুরো দেশের ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে, সেনাবাহিনী ধ্বংস হয়েছে, আজকে কতগুলো অফিসারের জীবন আজকে বিপন্ন, পরিবারের জীবন আজকে বিপন্ন, আজকে তাদের সন্তানেরা চিন্তা করেন যে কি পর্যায়ে তারা আছে। সো এই যে কাজগুলো হয়েছে, আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে পাঁচই আগস্ট যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা জেনারেল ওয়াকারুজ্জামান শুনতেন, দায়িত্ব পালন করতেন, তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। তাহলে আমি ব্যক্তিগতভাবে মানে মনে করি যে জেনারেল ওয়াকারুজ্জামানের এই বিট্রে বলেন, ভুল পদক্ষেপ বলেন, যাই বলেন না কেন, ওনার কারণে বাংলাদেশের এই দেশের ক্ষতিগুলো হয়েছে, সেনাবাহিনী আজকে বিপর্যস্ত, দেশটা আজকে বিপর্যস্ত। তো এর জন্য একটা আপনি যত বড় মানুষই হন না কেন, আল্লাহকে তো আপনাকে বিশ্বাস করতে হবে, ন্যাচারাল পানিশমেন্টের তো একটা বিষয় আছে না। সো ওনাকে এই পানিশমেন্ট, আমি মনে করি যে ওনার এই ন্যাচারাল পানিশমেন্টের সম্মুখীন ওনাকে হতেই হবে। যদি উনি আমার আমার বিশ্লেষণ উনি এগুলোর সাথে জড়িত, বাট উনি যদি করে থাকে তাহলে অবশ্যই ওনাকে এগুলোর জন্য শাস্তি ভোগ করতে হবে। ওরা ওনাকে ওরা রক্ষা করবে না। জামাত শিবির তো ওনাকে কখনোই বিশ্বাস করে না। সারা দিনই তো জামাত শিবির এবং যারা বিভিন্ন জায়গা থেকে যারা তার বিরুদ্ধে অনলাইনে প্রচারণা চালাচ্ছে, তারা তার ধ্বংস চায়। তো আমি মনে করি এখন যে দেশটা যতটুকু ধ্বংস হয়েছে, যত মানুষ মারা গিয়েছে, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর যাবে না। যদি এক টাকা জেনারেল ওয়াকারুজ্জামান করতে পারে, সেটা থাকবে না। জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনিও বাঁচবেন, সেনাবাহিনী বাঁচবে, বাংলাদেশ বাঁচবে, রাষ্ট্রটা বেঁচে যাবে। সেটি হচ্ছে এই দেশে বর্তমানে সাংবিধানিক প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা, নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা। আপনি একটা কাজ করতে পারেন, সেনাবাহিনী যেহেতু অনেক পাওয়ারফুল সংগঠন, পাওয়ারফুল অর্গানাইজেশন, সো আপনি চাইলেই আওয়ামী লীগকে একটা স্পেস দিলে আপনি প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে বাংলাদেশে নিতে পারেন, একটা আলোচনার মাধ্যমে প্রধানমন্ত্রীর সাথে নিয়ে শেখ হাসিনা সংসদ ডাকবেন, সংসদ অধিবেশন ডাকবেন তিন মাসের মধ্যে। সেই সংসদ অধিবেশন ডেকে ওই সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল এনে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিন মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে যারা নির্বাচন নির্বাচিত হয় তারা সরকার গঠন করবে। বাংলাদেশের যত ঝামেলা আছে, যত সমস্যা আছে সব সমাধান হবে। এটা করলে একমাত্র যদি আপনি করেন জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি বেঁচে যাবেন, দেশ বেঁচে যাবে, দেশের জনগণ বেঁচে যাবে। আর সেটা যদি করতে আপনি ব্যর্থ হন তাহলে জামাত, শিবির, এনসিপি, সেই জঙ্গিরা আপনাকে কিন্তু বিশ্বাস করে না এবং আপনার বিচার কঠিন বিচার ওরা করবে।
আপনারা জানেন যে গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আয়োজকরা এই বৈঠকটিকে বলছেন যে ধন্যবাদ জ্ঞাপন বৈঠক। কিন্তু এই বৈঠকটা শেষ হয়ে হইল না শেষ, এমনটাই প্রতীয়মান হচ্ছে। কারণ বৈঠক শেষে যেটি বোঝা গেল যে এই বৈঠকে জুলাই সনদ স্বাক্ষরে প্রস্তুত বিএনপি, স্পষ্ট করেনি জামাত, শর্ত দিয়েছিল এনসিপি এবং সই করবে না পাঁচটি পেট সর্বস্ব ছোটখাটো দল, এমনটাই উঠে এলো গতকালকের বৈঠকে। জুলাই জাতীয় সনদ ও এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতভেদ গতকালকে আরো স্পষ্ট হয়েছে। আমি শুরুতেই যেটি বললাম, গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের জরুরি বৈঠকে নেতারা প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনেই রাজনৈতিক দলের নেতারা সনদ নিয়ে তাদের ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরেন। যদিও ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া বৈঠকটি ধন্যবাদ জ্ঞাপনের জন্য ডাকার কথা বলা হয় কমিশনের তরফ থেকে। এই বৈঠকের পর দলগুলোর নেতারা সাংবাদিকদের সঙ্গে আলাপে তাদের আগের অবস্থানই তুলে ধরেন। জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের দুই দিন আগে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে জরুরি বৈঠক ডাকে কমিশন। বৈঠকে কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নেন। বৈঠকের পর পাঁচটি বাম ধারার দল ঘোষণা দেয় তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। স্বাক্ষরের আগে বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট করার শর্ত দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, অন্যথায় আলোচনা করে স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে দলটি। স্বাক্ষরের বিষয়ে হা না স্পষ্ট কিছু না বলে জামাত নেতারা জানিয়েছেন, সনদ স্বাক্ষরের বিষয়ে কোনো অনিশ্চয়তা তারা দেখছেন না। তবে আগের মতো দলটির নেতারা আসছে নভেম্বরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্তে গণভোট দাবি করেন। একই দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৈঠক ও বৈঠকের পরে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করেই বলা হয়েছে, সনদের সবার সব মতামতই থাকছে। অর্থাৎ এটি স্পষ্ট যে জুলাই সনদ নিয়ে বিভেদ আরো জোরালো হলো, স্পষ্ট হলো। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর হবে।
কিন্তু শেষ পর্যন্ত আদৌ কি হবে সেটি নিয়ে বড় ধরনের প্রশ্ন আছে এবং এই সনদ বাস্তবায়ন কি হবে, বাস্তবায়ন নিয়ে জামাত এনসিপির বিভেদ, আবার বিএনপি মনে করছে, বিএনপি বলছে যে আগামী সরকার, আগামী সংসদ এটি বাস্তবায়ন করবে। শেষ পর্যন্ত কি হবে আমরা নিশ্চয়ই দেখবার জন্য অপেক্ষা করছি। আগামীকাল কি ঘটতে যাচ্ছে, জুলাই সনদ কি আদৌ স্বাক্ষর হতে যাচ্ছে নাকি হতে যাচ্ছে না, সেগুলো দেখবার জন্য আগামীকাল পর্যন্ত আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। অবশ্য গতকালকে এনসিপি সুস্পষ্ট করে জুলাই সনদে স্বাক্ষর করা না করা বিষয়ে কোনো কিছু না জানালেও আজকে তারা একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং সাংবাদিক সম্মেলন করে মূলত তিনটি যা দাবি জানিয়েছে। এই দাবির সারমর্মের কথা যদি আপনি বলেন যে তারা এখনই জুলাই সনদের আইনি ভিত্তি চায়, এমনকি গণভোট করে হলেও আইনি ভিত্তি চায়, নইলে তারা আগামীকাল স্বাক্ষর হতে যাওয়া জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়ে দিয়েছে। তাদের দাবিগুলো কি সেটি একটু আমরা যদি দেখে নেই। যে দাবি এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জারি করবেন। জুলাই সনদের বৈধতার উৎস হতে হবে জুলাই গণ অভ্যুত্থান। দাবি দুই, জুলাই সনদের চুরাশিটি সংস্কার নিয়ে নিয়ে গণভোট হবে। এতে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে এবং তা রাজনৈতিক দলগুলোকে দেখাতে হবে। দাবি তিন, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের পক্ষে রায় দেয় তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের ওপর প্রদত্ত সাংবিধানিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে এবং সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। এই বিষয়গুলো নিশ্চিত না করে জুলাই সনদ করা হলে তা জনগণের সঙ্গে ছল চাতুরি করা হবে বলে মনে করে এনসিপি। এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া অর্ডারে স্বাক্ষর করা মূল্যহীন হবে। সেই বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা অনুষ্ঠানে অংশীদার হব না। অর্থাৎ জুলাই সনদ নিয়ে সরকারি দল, সরকার সৃষ্ট দল এবং এটিকে কিংস পার্টি বলা হয় এনসিপি, একটা অনিশ্চয়তার দোলা চলে দুলছে। অর্থাৎ জুলাই সনদকে আগে আদৌ আগামীকালকে কি হবে, এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিয়েছে।